দেখবেন কিছু কিছু মানুষ হুদায় চাপা মারতেছে। এটা কি চাপা মারতেছে হলো যে সে এটা করছে, ওটা করছে, এটা করবে, ওটা করবে, সেটা করবে। মূলত সে কিচ্ছু করবে না, সে শুধু চাপাই মেরে যাবে। আবার বলতেছে যে আমাদের পুকুরে এত এতগুলো মাছ আছে, এ আছে, সেই আছে, বড় বড় মাছ, যে মাছগুলো আমরা বছরে এত টাকা বিক্রি করি, অত টাকা বিক্রি করি। এতটাই চাপা মারে যে আপনি বিশ্বাস করতে পারবেন না। আর গ্রাম অঞ্চলে কিছু কিছু আমাদের গ্রাম্য ভাষায় বলে অতিরিক্ত টাউট বা চালাক বলে, সেই মানুষগুলো যে এত মানে কাজ করে থাকে, যে কাজগুলো এত বাজে কাজ করে, যে কাজগুলো আপনি বিশ্বাসই করবেন না। সাধারণ খেটে খাওয়া মানুষকে তারা এমনভাবে ঠকায়, এমনভাবে কথা বলবে যে তার বিপদ হয়েছে, সে বলবে অমুক অসুস্থ, আমার আমার বাড়িতে এই সমস্যা, সেই সমস্যা। সাধারণ মানুষের থেকে কিছু অর্থ নিয়ে সে কি করবে, দিনের পর দিন, মাসের পর মাস ভাড়াবে, আর সে হলেও বিভিন্ন উচল্লা দিয়ে বেড়াবে। আর ঠিক তেমনই আমরা যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকে কাজ করতে চাই, এখানে দেখছি ফেসবুকেও অনেকে চাপা মারছে যে এটা করুন, এই সেটিং করুন, ওই সেটিং করুন, ওটা করুন, এটা করলে আপনার ভিডিও ভাইরাল হবে। ভাই আমরা নতুন, আমাদের সহযোগিতা করুন, আমাদের ভালোবাসুন, আমরা আপনাদের ভালোবাসা দেব। কিন্তু আপনি গ্রামের টাউট বাটপারের মতো এত চাপা কি জন্য মারছেন তা বুঝতে পারলাম না। আর বুঝবার যদি নাই পারলাম তাহলে আপনাকে নিয়ে যে আপনাদের যে কি বলবো, আপনারা কেন আমাদের মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটরদের ভুলভাল শিক্ষা দিবেন? আপনাদের অনুরোধ করে কই, আপনারা এই কাজগুলো করবেন না। আর এই কাজগুলো যখন করবেন না তখন আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটররা কাজ করব। আপনারা ভুলভাল কোনো তথ্য ফেসবুকে দয়া করে আমাদের দিবেন না। আমরা আপনাদের বড় যারা আছেন, বড় কন্টেন্ট ক্রিয়েটার, তাগর আমরা ভালোবাসি, তাদের আমরা অবশ্যই ভালোবাসি। তা আপনারা ভুলভাল কোনো তথ্য দিয়ে, ভুল তথ্য দিয়ে আমাদেরকে সমস্যায় ফেলবেন না। আমরা আশা করছি ফেসবুক থেকে আমরা কিছু অর্থ উপার্জন করবো, কিছু অর্থ আমরা কাজ করে আমাদের একটু পকেট খরচ মরচ চালামু। কিন্তু আপনি যে জ্বালা যন্ত্রণা রে ভাই, আপনারা এহ সময় এহ ভিডিও দেন, এটা করলে ভাইরাল হবো, ওটা করলে ভাইরাল হবো, এই কাজটা করেন। আবার অনেকেই বলেন যে আপনি ভিডিওর এই লিঙ্ক করেন, ওই লিঙ্ক করেন, ওগুলো কিচ্ছুর দরকার নাই ভাই। আপনারা, আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আমি একখান কথা কই, গ্রামের ছেলে হিসাবে, গ্রামের গাদা হিসাবে আপনারা শোনেন, ফেসবুকে কোনো সেটিং মিটিং নাই, আপনি শুধু ভিডিও করবেন কোয়ালিটি ফুল অনুযায়ী, এবং কোয়ালিটি অনুযায়ী ভিডিও করলে আপনি ভাইরাল হবেন। কেডো কি করলে দেখেন না। আল্লাহ হাফেজ।